সুখের জীবন শান্তি স্বজন চাও যদি গো নারী, স্মরণ করুন মা ফাতেমা কেমন ছিলেন সংসারী, স্মরণ করুন মা ফাতেমা কেমন ছিলেন সংসারী। আমার নানা বদ্য শুনতে ভালোবাসত। ঈর্ষা করে নবীর ঘরে আম্মা বেটিতে, কাহার আগে কে যাবে ওই খুদার জান্নাতে। আমার দাদু প্রত্যেক দিন না শুনলে সে ঘুমোতেই পারত না। মা ফাতেমার চাদরের কি করি বর্ণনা, কুল মখলুকাত আজ সেই চাদরের দিওয়ানা। অনেক বয়স্ক মেয়ে এখানে বসে বসে ভাবছে, আসলাম হাবিবি গো, তোমার সেই মা ফাতেমার দাফন না শুনলে আমার মা কোনোদিন ঘুমাতো না গো। জান্নাত রানী নবী নন্দিনী মা ফাতেমা জহুরা, জান্নাত রানী নবী নন্দিনী মা ফাতেমা জহুরা, ছাড়িয়া ভুবন করিছে গমন পিতে সারা বন্তা হুরা, জান্নাত রানী নবী নন্দিনী মা ফাতেমা জহুরা। আবার আগের মতো গলা আছে না খারাপ হয়ে গেছে? আছে। তাই আমি আল্লাহকে বলি, আল্লাহ যেদিন মৃত্যুসজ্জায় সজ্জিত হয়ে যাব, আজরাইল যদি কাছে আসে আমি যেন বলতে পারি একটু থামো, একটা নবীর শানে নাত গেয়ে নেই। মনে মনে ভাবি এটা হবে না, আল্লাহ তো পায়জামার দড়ি পরতেও সময় দেবে না, যার যখন ইন্তেকাল আছে পায়জামার দড়িটাও বাঁধতে সময় দেবে না, আজরাইল আসবে। বন্ধুরা আমার, আমি চেষ্টা করি চেষ্টা করি যে আল্লাহ যে আওয়াজের জন্য কত জিনিস জীবনে খেলাম না, আমি এত অল্প সময়ে এত অসুস্থ হয়ে পড়তাম না, কিন্তু ওই অসুস্থ হয়ে পড়েছি তার কতগুলো কারণ আছে, কয়েকটা বলে দিই শুধু। হঠাৎ স্টেজে গাইতে মানে বলছি কথা, পান ভরা মুখ, তাই পান খাওয়া ছেড়ে দিয়েছি। মুখ ভরা পান রয়েছে, পানির দরকার হলো, কমিটির ছেলেরা পানি আনতে দেরি করলো, লোক নারাজ হবে জেনে এক ঘট পানি ছিল, সেইটা নিয়েই পান ফেলার আর সময় পেলাম না, ঘিটে নিলাম। জর্দা পান আর সুপারি এই যে ঘিটে নিলাম, এটা কতটা ক্ষতি একটা ডাক্তার জানেন। বন্ধু বিরিয়ানি দিয়েছেন স্যালাড করে, শশা খেলে গলার ক্ষতি, খেলাম না। বন্ধু গলা ভালো রাখার জন্য চর্বি জাতীয় জিনিসটা গলার উপকারী, কিন্তু চর্বি খেয়ে খেয়ে কি হলো, পেটে চর্বি জমে গেল।
এই গলার জন্য আমি নিজের জীবনটাই অনেকটা নিজে ইচ্ছা করে কাহিল করে দিয়েছি আওয়াজটা ঠিক রাখার জন্য। যখন আমার বয়স ছিল আঠারো বছর, ফকিরে মদিনা ক্যাসেট করেছিলাম। আমি মাঝে মধ্যে খালি ভাবি, আমি সেই ফকিরে মদিনারই বক্তা তো, আঠারো বছরের আওয়াজ আমার ঠিক আছে তো? তাতে গিয়েছিলাম, মে ফকির মদিনা হুঁ, মুঝে কুছ গম नहीं है, मैं कहाँ कहाँ से पीऊं, मुझे जाम पूछ रही है, मैं कहाँ कहाँ से पीऊं। আমার মা বলে, বাবা তোর আওয়াজ একই রকম আছে। আমি বললাম, মা পৃথিবী যদি বলে তোর আওয়াজ খারাপ, আর মা যদি বলে না বাবা সেই আছে, আমি বুঝে নেবো আমার মা যেটা বলেছে এটাই সত্য। যা হোক, সত্যকে মিথ্যা আপনারা বুঝতে পারলেন, উপস্থাপন করলাম। বন্ধু, যেটা বলতে বলতে সরে এলাম, আমার হিন্দু ভাইদের জন্য, মুসলিম ভাইদের জন্য যেটা বলতে চাইবো, আমি যাওয়ার পরে আমার একটা হিন্দু ভাই একটা মুসলিম ভাইয়ের গলা জড়িয়ে যদি ধরে, আমার আশা এখানে সার্থক হবে। আমি বলে চলে যাব, কিন্তু বাস করবেন আপনারা, একজন আরেকজনের দিকে আড়ে তাকাতে বিষ নজরে দেখবেন, তাহলে আমি কিন্তু ঠিক করলাম না। তোর পয়দা করার নাম ইসলাম নয়, জোর পয়দা করার নাম ইসলাম। আমি যখন রাস্তা দিয়ে যাচ্ছি, ভোরবেলা জলসার শেষে বাইক নিয়ে বাড়ি যাচ্ছি, হঠাৎ করে দেখা গেল এই শীতকালের কুয়াশায় অন্ধকার আচ্ছন্ন, আস্তে আস্তে যাচ্ছি, বাইকের সামনে একটা স্টোন চিপ লেগে আমি বাইকটার সামনের চাকা স্লিপ করলো, উল্টে পড়ে গেলাম। কুয়াশায় কিছু দেখতে পাচ্ছিলাম না। কয়েকটা কুত্তা বাইক পড়ার শব্দে খ্যাক খ্যাক করে ছুটে আসলো। আমি পড়ে আছি, আমার উপরে বাইক, বাইকটা না তুললে আমি উঠতে পারবো না। তাহলে আমি সেখানে কাকে ডাকবো? কে মুসলমান আছো এসো গো? না। কে হিন্দু আছো এসো গো? না। কোন জাতির নাম ভেদাভেদ সেখানে আমার অন্তরে থাকবে না। আমি শুধু ডাকবো একটা মানুষকে, কারণ হাজারো কুকুর এলেও আমাকে বাঁচাতে পারবে না, গরু ছাগলরা এসেও আমার বাইকটা তুলতে পারবে না। একটা মানুষের দরকার, মানুষের। তাহলে বিপদের সময় যখন মানুষের প্রয়োজন, আমি সুখের চেয়ারে সিংহাসনে বসিয়েছে আমাকে, আমি সব থেকে সুখী এই মুহূর্তে। তাহলে আমার কাজ কি হবে? মিলন পয়দা করা। আপনারা সবাই আমার সন্তান, আমাকে বাপ বানিয়ে দিয়েছেন, আমাকে গুরু বানিয়েছেন, আমাকে মাস্টার বানিয়েছেন। আপনারা ছাত্র, অনেক মাস্টার মশাই ছাত্র সেজে নিচে বসে আছেন। তাহলে গুরুর কাজ কি হবে? মাস্টারের কাজ কি হবে? তোড় পয়দা করা নয়, জোর পয়দা করা, মিলন মৈত্রী তৈরি করা। সেই জন্য আসলাম হাবিব যেখানেই যায়, হিন্দু ভাই থাক আর নাই থাক, সর্বত্র হিন্দু ভাইকে আমি এটাই বোঝাতে চাইবো মুসলিম ভাইকে এটাই বোঝাতে চাইবো, আমাদের মধ্যে যে ডিভাইডেড তৈরি হচ্ছে এটা কিন্তু খুব খাতারনাক, এটা খুব খারাপ। আসুন এই জগৎ থেকে সরে যাই, যেখানে মিলন আছে, মৈত্রী আছে, ভালোবাসা আছে, আসুন সেই জগৎ তৈরি করি। সেই জগতের কোথাও ঠিকানা পেলে আসুন সেই ঠিকানার আইকন আমরা নিজেরা তৈরি করে নেই। আমার ভাইয়েরা, বন্ধুরা, যেটা বলতে বলতে সরে এলাম, তাহলে মসজিদেতে আল্লাহ, তার আগে ডাকা হচ্ছে, কি বলে? মুসলমানেরা আল্লাহর নামে তরবারি নিয়ে এসো, যারা কলমা পড়বে না সব কাটবো। এই কথা বলা হয় না। কি বলা হয়? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হলো না, বারবার বলে দিও।
বার আর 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 এই ভাই তুই না পারিস এ শুনে নে। Hello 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 check, এই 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 এইটা কর। হ্যালো হ্যালো হ্যালো, না ওই রিপিটটা একটু কাছাকাছি হবে। Hello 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 hello, থাক, এই থাক, এই থাক, এই থাক। হ্যাঁ, আপনার বিরক্ত হবেন না, না মাইকওয়ালাকেও মাঝে মাঝে একটু শেখাতে হচ্ছে। আচ্ছা, আপনাদের কাউকে কাউকে হাসি পাচ্ছে তো? তাহলে হাসি মানেই ফাঁসলেন, ঘুম আর আসবে না কি? তাহলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়। হুম, খালি কান মলতে হবে, রাখতে হবে, এদিক আর ওদিক করতে হবে। হ্যাঁ, কি বলা হয় আজান দিয়ে যে মুয়াজ্জিন চেঁচায় দিনে পাঁচবার, ও অমল বাবু তুমি কম্বল মুড়ি দিয়ে আরামে শুয়েছিলে, রাত ডিউটি কাজ করে এসে তোমার ঘুমটা ভাঙিয়ে দিয়েছে, তোমার বড় বিরক্ত লাগছে, বড় কষ্ট হচ্ছে, কিন্তু এই আজানের ধ্বনি তোমার বাড়িতে পৌঁছালে সেই তার করুণা বর্ষাবে তোমার বাড়িতে। তুমি ঘুমাচ্ছ, হয়তো একটু ডিস্টার্ব হলো, তোমার ঘুমটা ভাঙলো, কিন্তু তোমার কানে এই আওয়াজ গেল মানে কার নাম গেল? আল্লাহ। এই আল্লাহটা কি মুসলমানদের জন্য স্পেশাল? আপনি জানেন? জানেন না, জেনে নেন। ব্রাহ্মণ ভাই যারা এখানে আছেন, প্রত্যেক ব্রাহ্মণ ভাই আল্লাহর নাম উচ্চারণ করেন, আল্লাহ এ কথা বলেন।
আপনি নিচুতলার হিন্দু বলে হয়তো শোনেননি বা আপনি বলেন না, কিন্তু শীর্ষস্থানীয় হিন্দু যারা ব্রাহ্মণ, তারা কিন্তু আল্লাহ বলেন। জেলদা কিভাবে বলেন শুনুন। আল্লাহ জ্যৈষ্ঠং শ্রেষ্ঠং পরমং পূর্ণং ব্রহ্মণ অল্লম। এখানে শেষ করেননি, এরপরে কি বলছেন? আল্লাহ রসুল মোহাম্মদ আকাং বারস্য আল্লাহ আলম আদাল্লা বুক মেকাকাম ওয়াল্লা বুক নিখাতকাম। এর মানেটা কি? অল্লং মানে আল্লাহ, জ্যৈষ্ঠং মানে বড়, শ্রেষ্ঠং মানে শ্রেষ্ঠ, পরমাং মানে পরম, পূর্ণাং মানে সম্পূর্ণ, অল্লম সেই আল্লাহ। আল্লাহ রসুল মোহাম্মদ আকাং, আল্লাহর রসুল হলেন মোহাম্মদ, বরস্য আল্লাহ আলম, কুল কায়নার জন্য, সমূহ সৃষ্টি জগতের জন্য। কোন মোহাম্মদ রে? আদাল্লা বুক মে কাকাম ওয়াল্লা বুক নিখাতকাম। তিনি আব্দুল্লাহর বুকের মানিক মোহাম্মদ, তিনি ছাড়া কেউ যদি নবীর দাবি করে আমরা ব্রাহ্মণরা তাদের নিপাত করিব। কত সুন্দর কলমা। শীর্ষস্থানীয় একটা হিন্দু পড়ে বসে আছেন। হ্যাঁ, তাহলে সেই আল্লাহর নামটা আপনার কানে পৌঁছালো। আল্লাহ বড়, যা আপনার ব্রাহ্মণ বলেছেন আল্লাহ জ্যৈষ্ঠং মানে বড়, তো সেইটাই তো মুসলমান বলছে আল্লাহু আকবার। আল্লাহ মানে আল্লাহ, আকবার মানে বড়। তাহলে এতে আপনার কোনো অসুবিধা নেই, আপনার সঙ্গে মিলে যাচ্ছে। যদি বান্দা একবারে বুঝতে না পারে, দ্বিতীয়বার এজন্য আবার বলছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ মহান, আল্লাহ বড়, সেই একই কথা। এখন প্রশ্ন যাচ্ছে, আমি একটা মুসলমান, আমার কানে আওয়াজ এলো, আমি তখন ভাবছি আল্লাহ বড়, আল্লাহ বড়, ও তো ঠিকই, কিন্তু তুমি কি বলতে চাইছো? তুমি তো আল্লাহ বড় বললে, ও আমিও আল্লাহ বড় বললাম, কিন্তু তুমি কি বলতে চাইছো, কেন চেঁচাচ্ছ মুয়াজ্জিন? তখন মুয়াজ্জিন শোনাচ্ছে কি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। আ হিন্দু ভাই, তোমার ব্রাহ্মণ তো বলে একক ব্রহ্ম দ্বিতীয় নাস্তিক, মানে একজনই হলেন ব্রহ্ম, একজনই স্রষ্টা। কেউ যদি দ্বিতীয় জন আছে বলে মনে করে সে নাস্তিক। তাহলে তোমারই কথা তো আমার মুয়াজ্জিন বলছে, তাহলে তুমি কেন শুনবে না? একবারে যদি মানুষ বুঝতে না পারে, দ্বিতীয়বার এই একই কথা বলছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। হলো কথাই বলে না, এক ডাকে সাড়া দিও না, কারণ তুমি বুঝতে পারছো না কে ডাকলো। দ্বিতীয় চুপ করে থেকে দ্বিতীয়বার রবটা বোঝার জন্য অপেক্ষা করো। তাহলে এই কথাগুলো দুবার করে মুয়াজ্জিন বলছে, কোনো তো ভুল করছে না। এরপর আমার মনে প্রশ্ন জাগছে কি, ইহুদিরাও বলেছে আল্লাহ, খ্রিস্টানরাও বলেছে আল্লাহ, কিন্তু তুমি কোন নবীর উম্মত? হে মুয়াজ্জিন, তুমি যে চেঁচাচ্ছ, তুমি কোন নবীর উম্মত? আমার একটা প্রশ্ন জাগছে। তখন মুয়াজ্জিন জানে তোমার যদি এই প্রশ্ন জাগে আমি নবীর পরিচয় দিয়ে দিচ্ছি। কি বলছে? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিতেছি, আরো সাক্ষ্য দিতেছি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত পয়গম্বর। ও বুঝতে পেরেছি, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমিও তো তারই উম্মত। ঠিক আছে ঠিক আছে, বুঝলাম বুঝলাম। আচ্ছা, যেহেতু এখানে ব্রাহ্মণ ভাই বলে রেখেছেন আল্লাহ রসুল মুহাম্মদ আকাং বরসু আল্লাহ আলম, তাহলে তো আমারই কথা তুমি মুয়াজ্জিন বলছো। আমি সেই অমল, আমি বিমল, আমি শ্যামল, আমি কমল, আমি কাজল, আমি চ্যাটার্জি, আমি ব্যানার্জি, আমার কথাই তো তুমি বলছো। ঠিক আছে বলো, তারপর আর কি বলতে চাইছো মুয়াজ্জিন? তখন মুয়াজ্জিন সাহেব বলছে, আমার উদ্দেশ্য কেন চেঁচাচ্ছি জানো? সেটা হচ্ছে হাইয়া আলাস সালাহ।
নামাজের জন্য এসো। ছুরি কাটারি বললাম, পিস্তল বন্দুক নিয়ে এসো, এটা বলছে না, নামাজের জন্য এসো, অর্থাৎ কিচ্ছু সাধনা সেটা করতে আসো। হিন্দু ভাই মন্দিরে ডাকে ঘন্টা বাজিয়ে, কি জন্য আসো? দেবীর ঘন্টা পড়ে গেছে, এসো শরিক হয়ে যাও, আর্তনাদে শরিক হও, আরতিতে শরিক হও। আপনি গিয়ে পেছনে দাঁড়ালেন, কি দেখছেন? ব্রাহ্মণ কি করছেন? পূজা করছেন, বাম হাতে নিয়ে নিলেন ঘন্টা, ডান হাতে নিয়ে নিলেন বেলচন্দন আর তুলসী পাতা। এ হাত দেখবেন একবার উপরে ওঠে, একবার নিচে নামে, উপরে ওঠে নিচে নামে, হয় না? আপনার যারা পুজো করা দেখেছেন, দেখেছেন তো? মাঝে মধ্যে ব্রাহ্মণ নাচেন, মানে জমিন থেকে পা তুলে দেন উপরে। আপনি পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাববেন, বাহ বাউনটা ভালো নাচতে পারে তো। খবরদার এটা মনে করবেন না। যদি আপনি ওটা মনে করেন যে ব্রাহ্মণ নাচছে, তাহলে আপনি যখন সেজদায় যাচ্ছেন মুসলমান, তখন আমি হিন্দু হয়ে ভাববো যে হাঁস তবু জলে ডুব দিয়ে গেঁড়ি পায়, এরা মুখ নিচু করে কি পাচ্ছে? তাহলে যে যার ধর্মের একটা আরাধনার নিয়ম আছে, কিন্তু ডাকছে একজনকেই ভিন্নভাবে। কলকাতায় যাচ্ছে কেউ ট্রেনে করে, ধুবুলিয়া থেকে শিয়ালদা ট্রেনে করেও যাওয়া যায়, আবার বাসে করেও যাওয়া যায়। তাহলে বাস যাত্রীর উদ্দেশ্য কলকাতা, ট্রেন যাত্রীর উদ্দেশ্যও কলকাতা। ট্রেন যাত্রী যদি বাস যাত্রীকে ঘৃণা করে, সে যেমন ভুল করবে, এক ধর্মাবলম্বী আর এক ধর্মকে ঘৃণা করলে বা উপ উপহাস করলে, হাসলে, তাহলে জেনে রাখবেন সেও নিজের ধর্মে ঠিক রইল না, সে মানুষটাও খারাপ। সেজন্য ব্রাহ্মণ ভাই পুজো করছেন, কি বলছেন? ওং নমস্তে সতে তে জগৎ করনাই। মুসলমান ভাই আজান শুনে মসজিদের দিকে যাচ্ছে রে, অজু করে নিচ্ছে, অজু অজু করে নামাজে দাঁড়াবে। নামাজে দাঁড়াবে কেমন করে? কেমন করে দাঁড়াবে? ও মাইক্রোফোনটা দিন বাবা, এই এই স্ট্যান্ড স্ট্যান্ড।